তো সম্মানিত সুধী, আমি সূরা মুলকের 23 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই 23 নাম্বার আয়াতে, এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল তিনটা ব্লেসিংস দিয়েছেন, তিনটা নেয়ামত দিয়ে ধন্য করেছেন। এ নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। নবী হে, আপনি বলুন, তিনি সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি আর চিন্তা শক্তি, কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা শুকুর গুজার হও। এই যে এত বড় নেয়ামত পেয়ে আমরা ধন্য, আমরা শুকুর গুজার হই না। তাহলে তিনটা ফ্যাকাল্টি বা তিনটা ক্যাপাসিটি বা তিনটা অ্যাবিলিটি যে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ নেয়ামত দিয়েছেন, সে তিনটা নেয়ামতের কথা আল্লাহ বলেছেন। এক হচ্ছে হিয়ারিং, দুই হচ্ছে ভিশন, তিন হচ্ছে intellect. I repeat, hearing, vision, intellect, অর্থাৎ শ্রবণ শক্তি, এরপর তিনি দিয়েছেন আমাদেরকে দৃষ্টিশক্তি, আর দিয়েছেন চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি। তো এই তিনটা নেয়ামতের মধ্যে থেকে সর্বশেষ যে নেয়ামতটা, অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যে আল্লাহ তাআলা আমাদের মধ্যে বিবেক দিয়েছেন, বিচার বুদ্ধি দিয়েছেন, এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সম্মানিত সুধী, আমরা মানুষ, আমরা we are intellectual being, আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ফ্রি will দিয়েছেন, আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন, বিচার বুদ্ধি বিবেক কমন সেন্সকে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এবং এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আমাদের ফ্রি থিঙ্কিং করার সুযোগ আছে, আমাদের ইন্টেলেক্ট আছে, আমাদের ইন্টেলিজেন্স আছে, আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন মতো করে নিতে পারি। এজন্য আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত। এজন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয়। সুবহানাল্লাহ। এই সেজদাটা আবার এবাদতের সেজদা ছিল না, এটা ছিল অনারারি সাজদা, সম্মানসূচক সাজদা। এবাদতের সেজদায় লুটিয়ে পড়া যায় একজনের সামনে। আওয়াজ করে বলুন তো তিনি কে? তো ফেরেশতারা যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা, সম্মানসূচক সাজদা। তো এই বিচার বুদ্ধি, বিবেক বুদ্ধি, এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে। পশুর কিন্তু এই ইন্টেলেক্ট নাই, বিচার বুদ্ধির ক্ষমতাটা তাদের নাই। এজন্য পশু থেকে আমরা আলাদা। এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তাআলা মহামূল্যবান একটা অর্গান, অঙ্গ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে ব্রেইন, আমাদের মস্তিষ্ক। এটাকে কাজে লাগিয়ে, কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি। পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি এটা করতে পেরেছে? এটা মানুষ করেছে, কারণ আল্লাহ তাআলা মানুষকে এই